কিরে তর সস্তা না, খাওয়া শুরু করে দিছো? রোজায় ধরছে?
টেস্ট করতেছে।
ও টেস্ট করতে করতে যদি প্লেট একটা শেষ হয়ে যায়।
দেখেন, আমি মাথায় দিচ্ছি না
এই যে দেখো না তোমার পছন্দের জিনিস,
কুমড়ো।
সবচেয়ে ফেভারিট জিনিস তোমার।
জামা দিচ্ছি।
অবশ্য তোমার কি বা পছন্দ না। ও খাইছে, ও খাইছে, মানহা খাইছে।
এটা কি রান্না করছো সুমনা? এটা কি রান্না করছো?
সুবর্ণা এটা কি রান্না করছো? আল্লাহ, এটা চিকেন রান্না করছি, তুমি তো খেয়েছো মামুনি।
আমি তো মাল এগুলো হাড্ডি, হাড্ডি।
হুম, কি মা
সুমনা কি রান্না করছো?
হ্যাঁ, তো দিলে কেন দিলে দিতে আগে এটা পরে খেতাম।
রান্না করেছি? মুরগি, তারপরে হচ্ছে তোমার এই যে এইটা দেখছো, তুমি তো এটা খাবা না, তুমি মুরগি খাবা না, তোমার তো খাওয়া হয়ে গেছে, খাওয়া হয়ে গেছে না?
আলু।
গোশের ঝোলটা কেমন হয়েছে চিকেনটা মানহা?
ভালো হয়েছে।
ভালো?
টেস্টি।
ওরে আমার হাসি রে। কিরে বাজি শেষ হলো খাওয়া?
বাজে শেষ, এখন কোষ।
নাও গোশ নাও।
তোমার সেই ঐতিহ্যবাহী মুরগির ঝোল।
ঐতিহ্যবাহী না কি বাহি সেটা খাওয়ার পরে হলো বুঝতে পারবো যে কি বাহি।
ভাত দাও, ভাত, ভাত খাবো, ভাত, ভাত, আরে ভাত খাবো, আরে ভাত খাবো, আরে ভাত
হুম,
সালাদ নাও, সালাদ, সালাদ বানাইছি, সালাদ নাও। মানহা কি নেবে মা?
দাও।
কি নেবে মা? এটা, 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 এইটা, এটা।
না, ওইটা, হ্যাঁ ওইটাই আমার পছন্দ।
ও ডানা আর রান, এই হচ্ছে ওর খাবার। নাও একটা আলু দি মা, নাও। এখন সালাদ নিয়ে তুমি খাও। হ্যাঁ
না,
তো একটা রেস্টুরেন্ট দিয়ে দিতে হবে।
তাই এখন রেস্টুরেন্ট দিয়ে খাটাবা
এখন বাবা দিলাম।
হ্যাঁ, এই মজার মজার খাবার শুধু ফ্যামিলির লোকজন খেলে হবে না, তো বাইরে ছড়াই দিতে হবে জিনিসটা। কারণ দেখো না, ওই যে বিভিন্ন জায়গায় এই যে 300 ফিটের এখানে এই যে হাঁস রান্না করে, নাম হয়ে গেছে ওই মহিলাটার নাম তো ভুলে গেছি একটু।
তাই নাকি? ওই 300 ফিট, 300 ফিট। নাম কি বলো দি? মহিলার নাম কি বলো দি?
ও শাকিলা, শাকিলা, শাকিলার হাঁস,
শাকিলা, শাকিলা। আচ্ছা, তোমার ওয়াইফের রেস্টুরেন্টের নাম কি নামে ডাকবে মানুষ?
সুবর্ণার পোলট্রি মুরগির রান্না।
তার মানে কি হাসতিছো কেন, মজা হয় নাই?
না না, অনেক মজা হয়েছে, অনেক। আসলে
কালার দেখছো, তোমার হাঁসের গোশের থেকেও সুন্দর কালার আসছে
হ্যাঁ, হাসি।
না মা?
হুম হুম হ্যাঁ, আরে তুমি তো পাখি দাঁড়ে এগুলো হাত দিবাই
খেতেও মজা হয়েছে না মা? তুমি তো আগেই খেয়েছো না? তা এখন একটু খাও। সালাদ কেমন হয়েছে? সালাদ,
সালাদটাও অনেক সুন্দর হয়েছে।
সালাদ কি দিয়ে বানাইছি জানো? ধনিয়ার পাতা।
সবার প্রতিটা মানুষের একটা স্পেশালি যোগ্যতা থাকে, তা তোমার হলো ওই রান্নার যোগ্যতাটা
শখ।
আর
অনেক বেশি।
আরে বাদ
না, স্পেশালি যোগ্যতা তো
কোনো যোগ্যতা নাই?
তুমি
ও আচ্ছা,
অবশ্যই আছে,
কথা বলো।
তাহলে একটা রেস্টুরেন্ট, আচ্ছা একটা রেস্টুরেন্ট দিলে তাহলে কয় মাসের ভিতরে তোমার বিজনেস ভালো শুরু হবে?
তো স্পেশালি সবার একটা, প্রত্যেকটা মানুষের ভিতরে একটা প্রতিভা থাকে। একবার খাইলে, কেউ একবার খাইলে সেকেন্ড টাইম আসা লাগবে।
তাহলে এই সামনে মাসেই শুরু করে দাও।
করবো ইনশাল্লাহ, দোয়া করেন সবাই।
সবাই আসবেন আমার রেস্টুরেন্টে খাইতে ইনশাল্লাহ। সামনে মাসে থেকেই রেস্টুরেন্ট ওপেন করে দিচ্ছে আমাকে।
আল্লাহ হাফেজ। তুমি আল্লাহ হাফেজ দাও, আল্লাহ হাফেজ, এই যে আল্লাহ হাফেজ, এই যেগুলো আল্লাহ হাফেজ দাও।
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।